নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরআনে অনেক রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাব না সেদিন ঈসা সালাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ও আয়াতে শেষে বলেছেন ওয়ার রাযিকিন আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনি তো রিজিক দাতা আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন রব্বি জআল হাযা বালাদান আমিনা ওয়ারズক আহলাহু আল্লাহ এই जनपदকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরীকে আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে নবীরা তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বাড়াকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আর উপর একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবাহ পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়াকুলের পয়েন্টটা আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা টুকুন করব তাওয়াক্কুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপরে কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা সো আমাদের রোলটা যেন আমরা প্লে করি জমিনকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন বা কুলু মির রিস্কি জামিনকে প্রশস্ত করেছি এর পরতে পরতে ঘুরো খোঁজো চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হিজ পুডিং হিজ ট্রাস্ট অন আল্লাহ নাও হি ইজ ইন দ্য স্টেট অফ হিজ তাওয়াক্কুল বিষ্ণু ইসলাম এখন তাওয়াক্কুল করতেছেন বিষ্ণু ইসলাম তখন তাওয়াক্কুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনাকে অ্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কতটা প্রিকশন নিলেন বিষ্ণু ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহি আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গারে সাউরে যাব কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহিল্লা নাকে সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহিল্লা শক্তি বেশি এরকম সস্তা বলে আওরাতাম না আমরা আমি নবী সরি ফর দ্য স্ল্যাং আমি নবী আমি লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসা ইসলাম কি এমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাস্ক পরেন না ম্যাস্ক পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবু ছোট্ট বাচ্চা আবদুল্লাহ কে অ্যাসাইন করলেন আমের ইবনে ফোহাইরা কে অ্যাসাইন করলেন আব্দুল্লেব্নি ওরাইকিদকে আসাইন করলেন কিছু যখন শেষ এবার তারা মধুনে অভিমুকে রওনা হলেন মোতাওয়াকলানা আল্লাহ হিল মুস্তান আল্লাহর ওপর তাওকুল করে দিস ইজ দ্য ট্রু অ্যাসেন্স তাওকুল ডি ব্রাদার্স সিস্টার এটা হচ্ছে তাওক্কুল তো তাওকুল যদি করতে হয় বিশ্ব নিশ্চাস্তানের মতো করতে হবে তাওকুল অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ ইস্ট আগে আপনার রোল তারপর আপনি আল্লাহ উপর তা ওকুল করবেন তাহলে কোনো কাজ না করে হাত গুটি আর বসে থাকবেন আর দিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওয়াক্কুল হবে বিশ্বনবী বলেন লাউ আনাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাজাতাকুম কামা ইয়ারযুকু তাইর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাওয়াবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তাহলে তাকু আল্লাহর পরে দুই নাম্বারে পেলাম আর তাকুল আল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাকুল করতে পারি আমাদের রিজিকে আসমানি পাড়াকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোন ঘাটতি হবে না আল্লাহ তাআলা বলেন ওয়ামুর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত নবী হে আপনি আপনার ফ্যামিলি মেম্বারস দেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায়ে অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তো রাজাক তার মানে সালাদ যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না বেশি বেশি কি পড়া ইস্তেগফার পড়া আস্তাগফিরুল্লাহ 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 হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি

স্তেক করলে কি হবে ইউরসিলিসমা আলাইকুম্বে দারা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বে আম্মালি উয়া বানিন আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়ে জ এ আল্লাহ কুম জেন্না যে আল্লাহ হারা তোমাদের ফসল খেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসুক তাহলে আমরা যেন বেশি বেশি স্তেক ফার করি

আমরা যেন বেশি বেশি ইস্তেখ ফার পড়ি আস্ত উফিরুল্লাহ এটা হচ্ছে ভেরি শর্ট ফরম অফ স্তিক অথবা পড়তে পারেন আস্তা হফিরুল্লাহ আল্লাহ দি ইলাহাই ইল্লাহ হাইউল সাইয়ুম আচু ইলাই সাইদুল ইস্তিক ফার মুখস্ত আছে আমাদের এটা যেন বেশি বেশি পড়ি ইয়াকিনের সাথে যে সাইয়ীদুল ইসতেখ ফার পড়বে যেই দিন পড়বে ওই দিন যদি মৃত্য হয় সে জান্নাতী কোন রাতে মোখাইনান বিহি ইয়াকিনের সাথে যদি সাইদুল স্তেক ফাহারকে রিসাইড করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বলেন সে জান্নাতী তাহলে প্রিয় ভাই এবং বোনরা আমরা জন্য ইস্তেখ ফার করি তারপরে কয়টা গেল এক দুই তিন চার পাঁচ নাম্বারে হচ্ছে সিলাতুর রহিম আত্মীয়তার বন্ধনকে মজবুত করা যারা আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে তাদের জীবনে রিজিকের কোনো টেনশন নাই রিজিকে ভরপুর বারাক বারাকামে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন মানসাররাহু আইয়ুবু সতালাহু ফিরিজকি ওয়া ইয়ুনসালাহু ফী আছারি ফাল ইয়াসিল রাহিমা যে চায় তার রিজিকে বরকত হোক যে চায় তার হায়াতে বরকত হোক সেজন আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখে আমরা যারা আমাদের আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখি এটা আল্লাহর আরো লেগে থাকে আর বলে যে আমাকে মিলায় আল্লাহ মিলায় যে আমাকে ছিন্ন করে আল্লাহ তার সাথে করে ফুল আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে সে কশিন কালে আল্লাহর জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি দান করলে রিজিকে বারাকা আসে আল্লাহ তালা বলেন ওমা আনফক তুমিন সেই ইন ফাহুয়া ইউলিফু বহুয়া খয়রুর রাসিকিন যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহ তাআলা ওই ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিষ্ণু বলেছেন মা মালুন মালু আব্দিন মিন সাদাকা চ্যারিটি করলে দান করলে আল্লাহ তার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহ আতি মুমফিকান খালাফা আল্লাহ আতি মুমসিকান চালাফা ফেরেশতা দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এল্লা এটা তুমি মেক আপ করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপণতা করলো ওর সম্পদকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও ও আমরা যেন দান করি এরপরে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন বেশি বেশি হজ করলে বেশি বেশি যদি কারো সাধ্য থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হজ করলে তার রিজিকে বাড়া নেমে আসে সব শেষে হচ্ছে দোয়া করা রিজিক বৃদ্ধির কি করা দোয়া করা বিষ্ণু ইসা ইসলাম নিজেও দোয়া করতেন উম্মে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান তিনি বর্ণনা করেন রাসূদ চেছলাম ফজরের সালাতের পরে সালাম ফিরি তিনি পড়তেন আল্লাহম্মা ইন্নিআস আলুকা আইলমান্না ফেহা ওয়া ঋষকন্তই গিবা ওয়া আমালান মোতাকব্বালা হাইপিট আল্লাহ্মা ইন্নি আস আলুকা আইলমান্না ফেহা ওয়া রিস্কনন্তই গিবা ওয়া আমালান মোতাকব্ৱালা প্রত্যেকদিন ফজরের সালাতের পরে বিষ্ণু শেষমে দুআটা পড়তেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমলগুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন